যে আল্লাহ তাআলার কাছে আমি সত্যি মানত করি, আহ, এই যে শুরু হয়েছে, আল্লাহ মুক্তি দাও, প্লিজ মুক্তি দাও আল্লাহ।
বুঝি নাই, বুঝি নাই কি?
আল্লাহর কাছে একদম বলি যে আল্লাহ যদি কোনোদিন একটা পবিত্র কোনো কাজ করে থাকি, আল্লাহর কাছে আমি দোয়া চাই, দুই হাত তুলে মুক্তি দাও, আর ভালো লাগছে না। এরকম।
আচ্ছা, এটার কি উত্তর দিব?
এটিএন নিউজের এক সাক্ষাৎকারে আমন্ত্রিত অতিথি ছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। আলাপের এক পর্যায়ে বুবলিকে প্রশ্ন করা হয়, আমরা ইদানিং শুনতে পাচ্ছি যে আপনি আর শাকিব খান নাকি আবার মিলে যাচ্ছেন, নতুন করে সংসার শুরু করবেন, এই বিষয়টি আজ আপনার সকল ভক্তদের সামনে খুলে বলুন। জবাবে বুবলি বলেন,
আসলে হয় কি, যেমন আম, আমাদের তো সন্তান আছে এবং আমাদের আ এই পারিবারিক সম্পর্কটা এটা তো সারা জীবনই থাকবে। সেক্ষেত্রে হয়তো বা কোনো না কোনো সময় কোনো না কোনো এটা সাংসারিক জীবনে হয়ই, অভিমান হয় বা ভুল বোঝাবুঝি হয় বা অনেক সময় শেয়ারিংটা কম থাকে। তো সেখান থেকে আ হয়তো বা আমরা মিডিয়া রিলেটেড কাজ করি বলে এই জিনিসগুলো একটু বেশি হাইলাইটেড হচ্ছে বা এগুলো নিয়ে হয়তো কাজ মানে কথা বলছে অনেকেই। কিন্তু দিন শেষে হয় কি, আমরাও তো মানুষ, সো আমাদেরও তো আহ, সেই সাংসারিক একটা ডিসকাশন থাকেই। তো এটা সেটারই একটা পার্ট। আমার কাছে মনে হয় যে এটা অ্যাটলিস্ট শেহজাদের জন্য হলেও আমি চাই যে সবসময় একটা ভালো একটা পরিবেশেও বেড়ে উঠুক, এবং শেহজাদের বাবাও সেও আহ, খুব ট্রাই করছে ওকে সময় দেওয়ার বা আমাদের সাথে একসাথে ওকে একটা বাবা মার সেই পরিবেশটা দেওয়ার। আহ, সেক্ষেত্রে আসলে দুই পাশ থেকে আমরা ট্রাই করছি সুন্দর করে যেন ওর বেড়ে ওঠাটা খুব পজিটিভ থাকে।
বাতাসে এরকম খবরও ভেসে বেড়াচ্ছে যে আপনি নাকি আবার নতুন প্রেমে জড়াচ্ছেন। এই খবরে আপনার দর্শক ও ভক্তদের মাঝে রয়েছে ব্যাপক কৌতূহল। আজ যদি এই বিষয়টি নিয়ে কিছু বলতেন তাহলে আপনার ভক্তরা নিশ্চিত হতে পারতেন।
আমার আসলে জীবনটাই হচ্ছে আমার শেহজাদকে ঘিরে, মানে ওর ভালোর জন্য আমি আহ, যেহেতু অনেক পরিশ্রম করছি, কাজ করছি এবং ওকে লুক আফটার করছি বাকিটা সময়। আর আমার প্রেম, আমার ভালোবাসা, আমার সব কিছুই আমার সন্তানকে ঘিরে। আর নায়িকাদের ব্যাপারে তো আসলে অনেক ফ্যান্টাসি থাকে দর্শকের, এবং হয়তো বা অনেক সময় খুব আহ, রগরগে কিছু হেডলাইন দিয়ে, এটা আসলে বরাবরই হয়, এটা আগেও হতো সেলিব্রিটিদের ক্ষেত্রে, যারা আমাদের লিজেন্ড যারা ছিলেন তাদের ক্ষেত্রেও। সো it's very normal. কিন্তু হয় কি, আমাদের স্পেশালি আমার আহ, অন্য কিছু নিয়ে ভাবার সময়টাই নেই। কারণ একে তো হচ্ছে যে আম, আমি অলরেডি একটা শেহজাদকে নিয়ে বা শেহজাদের বাবা বা আমাদের এই পরিবার, এই, এই ব্যাপারগুলো নিয়েই তো আমি ব্যস্ত, এবং আহ, সেখানে তো আসলে আহ, ভালোই আছি, লাইফ যেভাবে যাচ্ছে। সো নতুন করে আর কোনো কিছু কখনোই চাই না।
ইদানিং পরিমণির সাথে আপনার সম্পর্ক ভালো যাচ্ছে না। আপনি শেহজাদ খান বীরকে নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলেন আর পরিমণি সেটা নিয়ে বাজে মন্তব্য করেছিল। আপনার বড় বোনকে নিয়েও বাজে কিছু লিখতে পিছপা হননি পরিমণি। এই বিষয়ে আপনার কি বলার আছে?
আমি আমার কথা যদি বলি, আমি কখনোই এই ধরনের স্ট্যান্ড আসলে ফলো করতে চাই না। কারণ আমি চাই আমার অ্যাকচুয়াল যে ফিল্ম, সেই ফিল্মের কাজটা দিয়েই আসলে ফোকাস থাকতে।
Because এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আজকে আমি যে এত সুন্দর একটি আয়োজনে বসে আছি, তো আমার সেই পরিচয়টাই তো আপনি বলছেন আপু, এত সুন্দর করে এত নাইসলি ইন্ট্রোডিউস করা যে একজন অভিনয় শিল্পী। সেই অভিনয়টা নিয়েই আসলে থাকতে চাই, কোনো স্টান্টবাজি আমি কখনোই করি না এবং করতেও চাই না। আর কলিগসদের মধ্যে আমার কাছে মনে হয় কি আসলে দিন শেষে আমরা তো একটা পরিবার, তো সেক্ষেত্রে আমরা খুব অভিভাবকহীন আছি আসলে একটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। যেহেতু এটা একটা পরিবার আমরা সবাই বলি, বাট এখানে তো একটা লিডারশিপ দরকার, একজন বা দুজন বা তিনজন গার্ডিয়ান দরকার যে আচ্ছা কেন এরকম হচ্ছে, বা এ ধরনের সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক বা এ ধরনের কোনো কাউকে ছোট করে বা কোনো প্রকার কোনো, কারণ আমরা তো দিন শেষে শিল্পী, অভিনয় শিল্পী, সো এই জিনিসগুলো আসলে থাকাটা ঠিক না আমার কাছে মনে হয়।
পরিবারের হেড যে থাকে,
এবং এই প্রসঙ্গগুলো যেহেতু খুব সমসাময়িক চলেই আসে, তো সেক্ষেত্রে আমি বলবো যে কথা প্রসঙ্গে যখন আসে, আমি না কখনো কোনো কিছুতে আমাকে সবসময় সবাই রিয়্যাক্ট করতে দেখে হয়তো বা হঠাৎ করে, বাট একটা কিন্তু সামহাও অন্য পাশ থেকে আসে। তো আমরা তো বলি যে কেন আচ্ছা বুবলি আপু এই কথাটা বললো, বা কিন্তু এটা কিন্তু অনেক পরে যে আমি হয়তো কোনো একটা রেসপন্স করছি,
এর আগে আপনাকে একটু পোক করা হয় আর কি, যেন আপনি রিঅ্যাক্ট করেন।
পোক করা হচ্ছে এবং অনেকভাবে বলা হচ্ছে, কিন্তু আমি না কোনো অ্যান্সার খুঁজে পাই না যে আমার এই কলিগটার সাথে আমার কি কখনো কোনো ব্যক্তি সমস্যা আছে কিনা, বা সমসাময়িক আপনি যাকে মিন করছেন, কখনোই কিন্তু কোনো ব্যক্তি সমস্যা নেই। একটা কোনো সিম্পল কোনো একটা বিষয় নিয়ে যদি এভাবে মানে এটাকে ফলো করে কোনো কিছুই করা হয়, আমার কাছে তখন মাঝে মাঝে আমি হাসি যে কেন, মানে এটা এই প্রশ্নটা তখন খুব মনে হয় যে তখন ওই যে গার্ডিয়ানশিপটা খুব দরকার ছিল আসলে, কেউ না কেউ যদি এটার কোনো একটা ইনিশিয়েটিভ নিতেন ভালো হতো।
শুধু পরিমণিই নয়, আপনার সাথে সোশ্যাল মিডিয়ায় অনেককেই যুদ্ধ করতে দেখা যায়, দেখা যায় নানান বিষয়ের জবাব দিতে। আমরা মূলত এখানে অপু বিশ্বাসকেই বোঝাচ্ছি। আপনাদের ফেসবুকে এরকম নোংরামি থেকে সমাজ কি শিখছে জানতে চাইলে বুবলি বলেন,
এটা আসলে হয় কি মানে সোশ্যাল মিডিয়ার প্রভাবটা আমরা বলি না, স্পেশালি আমি হচ্ছে অ্যাভয়েড করে যাই যখন এ ধরনের কোনো নেগেটিভিটি বা যখন কোনো গুজব যেটার কোনো ভিত্তি নেই, বা যেটা হয়তো বা শুধুমাত্র একটা ভাইরাল কন্টেন্টের জন্য অনেকে মেক করছে, বা কোনো একটা মানে কোনো ভিত্তিহীন কোনো একটা নিউজ, সেটা থেকে তো অনেক আবার ইউটিউব কন্টেন্ট হয়। তো এই জিনিসগুলোর যখন ভিত্তি থাকে না, ভুয়া মিথ্যা গুজব, এগুলো আসলে অ্যাভয়েড করে যাই, that's fine. কিন্তু মনে হয় কি আসলে এড়িয়ে যাওয়াটা সবসময় তো সলিউশন না, কারণ আমাদেরও তো কিছু দায়ভার আছে। আমরা যারা স্পেশালি যারা ক্যামেরার সামনে কাজ করছি, সেখান থেকে আমার কাছে মনে হয় যে মোস্ট অফ the time আমরা বলছি আচ্ছা আমরা পাত্তা দিচ্ছি না, আমরা অ্যাভয়েড করে যাচ্ছি, কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা আমার কাছে মনে হয় যে কোথায় যাচ্ছে।
এখনকার সময় আমি বলি আপনাকে আপু, আপনিও একজন নারী, আমিও একজন নারী। আমি খুব বলতে আমার খারাপ লাগছে যে নারীরা নারীদেরকে বুলিং করছে বেশি সোশ্যাল মিডিয়াতে। আপনি দেখবেন, আমি জানি না এটা কি সব অনেক ফেক আইডিয়া তো থাকতে পারে মেয়েদের নামে, কিন্তু পুরুষদের মধ্যে কিন্তু একটা আলাদা ইউনিটি থাকে। কোনো একটা পুরুষ কখনো একটা পুরুষকে কোনো কিছু বলতে গেলে অনেকবার চিন্তা করে, বা খুব কমই হয়, আমি একদম সরাসরি বলছি।
বা খুব কমই হয় তাদের ক্ষেত্রে।
কিন্তু আমাদের মেয়েদের মধ্যে ইউনিটিটা আসলে খুব কম, এবং মেয়েরা যে কোনো মেয়েকে কোনো কিছু না জেনে না ভেবে খুব জাজমেন্টাল ওয়েতে তারা কোনো একটা কিছু লিখে ফেলছে, বলে ফেলছে। সো এটা খুবই দুঃখজনক, এটা বন্ধ হওয়া উচিত। এবং আমার কাছে মনে হয় যে আসলে মেয়েদের পাশে মেয়েদের থাকা উচিত। একটা মেয়ে কখনোই কোনো পুরুষকে দোষ দিচ্ছে না কোনো ব্যাপারে, একটা মেয়ে হয়ে সে আরেকজন মেয়েকে কিন্তু সবকিছুর আগে কোনো না কোনোভাবে জাজ করে ফেলছে। এইটা একটা বিষয়। এবং আমাদের দেশে মনে হয় যে আমাদের বাংলাদেশের মতো এত সময় সোশ্যাল মিডিয়াতে আর কোনো পৃথিবীর কারো আছে কিনা আমি জানি না, আসলে এটা হয়তোবা আমার জানার ভুল কিনা। এতটা বেকার সময় মানে ব্যয় করা এখানে, এত comment নিয়ে, এবং মোস্ট অফ the কমেন্টে আপনি দেখবেন যে বানান ভুল, এদের কি মানে কবর থেকে বলছি, এপাশ থেকে বলছি, মানে আইডিগুলোর নামও খুব অদ্ভুত, এবং আমি ইয়ে নিয়ে মানে সব হতাশাগ্রস্ত সব আইডির নাম। সো এই যে একটা ব্যবস্থা বা একটা সমাজ ব্যবস্থা, একটা সোশ্যাল যে নেটওয়ার্কিং, এটা আমার আসলে দিন শেষে আমাকে ভাবায় কোনো না কোনোভাবে যে আলটিমেটলি এই জেনারেশন কোন দিকে যাচ্ছে। তো হয়তোবা আমরা ক্যামেরার সামনে কাজ করছি বলে আমাদেরকে খুব সহজেই জাজ করে ফেলছে, কিন্তু এই যে জেনারেশন টু জেনারেশন যাচ্ছে, এই যে একটা ব্যাড প্র্যাকটিস হচ্ছে, সো এই যে কেউ কাউকে আমরা অ্যাপ্রিসিয়েট করছি না, কেউ কাউকে আমরা মানে কোনো ভালোর মধ্যে, একটা মানুষ মারা গেলে, একটা মৃত নিউজ গেলে ওখানে দেখা যায় যে সবচেয়ে বেশি হাহা comment থাকে, মানে এদের মনুষ্যত্ব কোথায় যাচ্ছে। তো এগুলো নিয়ে আমার মনে হয় কথা বলা উচিত।